লিটার, 3.2 লিটার এবং 1.6 লিটার প্লাস 2.2 লিটার। কাইশ্যা খুব একটা আনকমন নাম এবং আনকমন জিনিস, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Sakin Enterprise থেকে বরাবর বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশালি দুইটা কাইশ্যা বিলার সেট। এটা কাইশ্যা বিলা খুব একটা আনকমন নাম এবং আনকমন জিনিস, ঠিক আছে। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা মিল, এটাতে পাবেন এগুলো আপনার রোস্ট করার জন্য, ফ্রাই করার জন্য, যেটাই করেন এটা খুবই হেভি বেস, খেয়াল করেন খুব হেভি বেস, 30 বছরের গ্যারান্টি। আর মালটার অনেক ওয়েট, ঠিক আছে। এই মালটা খুব হেভি ওয়েট। আর এই একটা পাবেন, এটা টোটালি সেটটা আমি দেখাই আপনাকে। এই একটা পাবেন, এইটা পাবেন, এইটা পাবেন, এইটা পাবেন, এইটা পাবেন এবং এইটা পাবেন। তারপরে পাবেন এলো এই যেটা, এই টোটালি হলো একটা সেট, খেয়াল করেন। এটা হলো, এটাকে বলে মিল্ক পেন। এটাতে আপনি চা, কফি, খিচুড়ি যাই কিছু করেন, এটা হেভি বেসের অনেক মোটা মাল। এখানে প্রত্যেকটার গায়ে লেখা আছে 30 বছরের গ্যারান্টি। 30 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আপনাকে ফুল চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে। এটা আছে হলো ফ্রাই প্যান, এটা মিল্ক প্যান, এটা আছে ছোট সসপ্যান। আপনি হাফ কেজি মাংস টাংস যদি ভুনা করতে চান এটাতে করতে পারবেন। তারপরে এই আরেকটা আছে, এটাও একটা সসপ্যান, এটাও আছে সসপ্যান, তিনটা সাইজের সসপ্যান আছে। এই দেখেন, এই যে এইটা হলো সবচেয়ে বড়টা এই সেটের ভিতরে, এটা হলো সবচেয়ে বড়টা। এই দেখেন, এই যে 30 বছরের গ্যারান্টি, ডিজাইনেড বাই সুইজারল্যান্ডের, এই যে লেখা আছে ডিজাইনেড বাই সুইজারল্যান্ডের। এই টোটাল সেটটা আপনার এখান থেকে যদি নেন তাহলে আপনারা পাইকারি দামে পাবেন। আপনারা খেয়াল করবেন, এটা হলো টোটালি বলে 12 পিস। সে 12 পিস কিভাবে হয় আমরা আপনাদেরকে একটা একটা করে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি 12 পিসটা কিভাবে হয়। অনেক সময় কাস্টমার বিভ্রান্তিতে পড়ে যায়, ভাই 12 পিস বলছেন, এখন বলতেছেন 6 পিস। আসলে টোটালি হলো 1 2 3 4 5 6, এই 6টা হলো টোটালি একটা সেট। এখন আসেন, এই একটা ডাকনা, দুইটা ডাকনা, তিনটা ডাকনা, চারটা ডাকনা, পাঁচটা ডাকনা, ছয়টা ডাকনা, এই টোটালি হলো 12 পিসের সেট। এই যে এখানে লেখা আছে, এটা আমাদের মুখের কোনো কথা না, এখানে ফলো করেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ছয়টা লিড নিয়ে টোটালি হয় এটা 12 পিস।
এই 12 পিস এখানে লেখা আছে 12 পিস।
এই যে 12 পিসেস সেট, ঠিক আছে। 100% এসএস, এতে কোনো সন্দেহ নেই, এবং খুবই উন্নত মানের। এই যে এখানে লেখা আছে কাইশ্যা বিলা SS stainless steel induction bottom. এটা যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন, আপনার লাকড়ির চুলা, খড়ের চুলা, মোমের চুলা, হিটার, স্টোভ সব চুলা ব্যবহার করতে পারবেন। তবে স্টিলের চুলাটা ইন্ডাকশন চুলার জন্য সবচেয়ে বেটার, ঠিক আছে। এই হলো টোটালি সেট। এখন প্রশ্ন আসতে পারে, এটা মডেল নাম্বারটা আপনারা নিয়ে রাখেন। এই যে যদি কারো পছন্দ হয় অবশ্যই মডেল নাম্বারে যোগাযোগ করবেন, 6662 KB 6662।
এটার পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই যে এটা পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে আমি এখানে আরেকটা সেট আছে, সেটা দেখাই দিই। এই সেম সেম সেট এখানে যেটা আছে এখানে সেটাই আছে, একই সেট। এটা সসপ্যানটা একটু বড় হবে, এটার এই নিচে সসপ্যানটা আছে একটু বড়, ঠিক আছে। আবার আপনার এই যে এখানে যে সেটটা দেখেন, এটা আছে একটা, আর তারপরে আসলে এইটা একটা, এইটা ঢাকনা সহ থাকবে একটা, এই থাকবে একটা মিল্ক প্যান, এই থাকবে একটা ফ্রাই প্যান। এই সেম সেম সেট, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে, ঠিক আছে। এখন দুইটার প্রাইস এক না, দুইটা দুই ধরনের মাল।
দুইটারই কি প্রাইস এক?
এটা একটু হালকা হবে, এটা একটু খুব ভারী হবে। হ্যাঁ, এই যে খেয়াল করেন, এই যে এইটা হবে খুব ভারী, এটা হবে হালকা, একটু নিবিষ থাকবে। এটার দাম একটু কম আছে, এটার দাম একটু বেশি আছে।
কোনটার প্রাইস কত বলেন?
এটা প্রাইসটা পড়বে আপনার একদম 6000 টাকা, ফিক্সড রেট। গোল্ডেন কালার আছে 6000 টাকা, আর এটা আছে 5800 টাকা। যেটাই নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা অফ কর ভাই, হ্যালো, এ বড় ভাই অফ করছ।
এটার মধ্যে কোনো কালার আছে আর?
আপনাদেরকে তিনটা সেট পরিবেশন করে দেখালাম, তিনোটাই আপনার 12 পিসের সেট। এখানে প্রত্যেকটাই মনে করেন যে আপনার 12 পিস, 6টা মাল 6টা ঢাকনা, 6টা মাল 6টা ঢাকনা, এই হলো টোটালি 12 পিস।
প্রতিটা স্থান পাবে।
এখন এখানে গোল্ডেন কালার আছে, এখানে সাদা কালার আছে, এখানে গোল্ডেন কালার আছে। যাদের গোল্ডেন কালার পছন্দ হয় তারা গোল্ডেনটা নেবেন, যাদেরকে আপনার সাদা কালারটা পছন্দ হয় তারা সাদাটা নেবেন। এই সাদাটা যদি নেন আপনাদের জন্য রাখা যাবে একদম 5800, একদম 5800। এটা রাখা যাবে 6000, এটা রাখা যাবে 5800। এই তিনটা সেট আপনারা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। Sakin enterprise, Chandrima super market, 115 নম্বর দোকান। বরাবরই আপনাদেরকে পাইকারি মাল দিয়ে থাকি। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পাইকারি দামে মাল দিয়ে দেওয়ার জন্য। এবং যেহেতু পাইকারি দোকান, অবশ্যই আমরা ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবো। ইনশাল্লাহ পাইকারি রেটে আপনারা পণ্য পাবেন। Sakin Enterprise 115 চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় চলে আসবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।